কাসিয়াতুন আরিয়াতুন মুমিনাতুন মাইলা, যে নারীরা বুঝেন নগ্ন পোশাকে অভ্যস্ত, তর্জমা যেটা করছি আমার বুঝ ভুল হলে আল্লাহ মাফ করে দেখ। নগ্ন পোশাক, হাদিসে দুইটা শব্দ ব্যবহার করেছে, কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরাও যারা নগ্ন, নগ্ন পোশাক। এখানে বুঝতে হবে নারীরা পুরুষকে আকর্ষণ করার জন্য এই নগ্ন পোশাকটা সবচেয়ে বড় হাতিয়ার। কি হাতিয়ার? নগ্ন পোশাক সবচেয়ে বড় হাতিয়ার। নারীদের নগ্ন পোশাকটা পুরুষকে যত আকর্ষণ করে, নগ্ন নারীও নারী পুরুষকে এত আকর্ষণ করে, এটা জানেন কিনা? নগ্ন পোশাক এটা পুরুষের কাছে নারীকে, পুরুষকে একটা স্বপ্ন দেখা, আর একটু খুলবে কিনা, আর একটু খুলবে কিনা, এই টেনশনে টেনশনে এই কোটি কোটি হিন্দি ছবি, বাংলা ছবি ওকে গিলে খাওয়াচ্ছে। কি চিন্তা আছে মনে হয় আর একটু কিছু করবে, আর একটু কিছু ঘটবে, এই যে আর কিছু ঘটার ঘটার স্বপ্নে ওই 40 বছর গেছে, এখনো আর কিছু ঘটে নাই। নগ্নতার ভিতর হয়তো পরিমাণ পরিধি বাড়ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জাতীয় নারীর কথা বলেছে, যারা নিজেদেরকে পুরুষের দিকে একবারে পেশ করে, পুরুষকেও আকর্ষণ করতে চায়, তারাও পুরুষের দিকে আকর্ষণ। একটা সময় বাংলাদেশে এটা নিয়ে আলোচনা হতো যে নায়িকাদের সতীত্ব আছে না নাই। যারা জানতো না ওরা আলোচনা করতো, যারা জানতো ওরা জানি ওদের সতীত্ব ধরন কি পরিমাণ। আল্লাহ আমাদের মাফ করুক। মানুষ আসলে এত জাহেল এসব বিষয়ে, মানুষ যারা বেশ্যা বানানোর পুরা ভান্ডার নিয়ে বসে আছে, ওদের ব্যাপারে ওরা সতীত্ব আছে না নাই এটা নিয়ে আলোচনা করে। সতীত্ব কাকে বলে মাসলাও বুঝে না। দেখছে নায়কের সাথে যা ইচ্ছা তাই করছে, ওই বলে না, ওই পুরা কাম করতে দেখে নাই তো, এটা মনে করছে এটাই পুরা কাম। পুরা আকাম যারা করবে এমন রাস্তা তোরা তৈরি করে নাই। সব কাঁচা বাংলা বলতে লাগছে বোঝানোর জন্য। আল্লাহ আমাকে মাফ করুক, আপনাদেরকেও মাফ করুক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে শব্দটা হালকা ব্যবহার করে নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন কাসিয়াতুন আরিয়াতুন, নগ্ন ব্যবহার করেছে। এটা আমরা কি করব? এক জাতি নারী, একটা দুটা না, এক জাতি নারী কিয়ামতের আগে আসবে, যারা কি করবে? মুমিলাতুন মাইলাতুন, পুরুষদেরকে মূল পতন টার্গেট হবে না পুরুষদেরকে নষ্ট করা, তাদের দিকে পুরুষকে টানা। তো নারীরা নগ্ন পোশাকে নাচ করুক, ডান্স করুক, যাই করুক, এসব কিছুর দ্বারা মূলত আকর্ষণ কাকে করে? পুরুষকে।